আপনি কি Portugal এ থেকে পনেরো দিনে সাতশো থেকে এক হাজার ইউরো কামাতে চান, অথবা মাসে পনেরোশো থেকে দু হাজার ইউরো? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমার এই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা গ্লোভো অ্যাকাউন্ট ওপেন করবেন রেসিডেন্ট কার্ড ছাড়া, এটি নিয়ে।
এবং সেই সাথে বোনাস হিসাবে থাকছে আপনি ফিন্যান্সে কীরকম। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। EnjoyWorld চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সাইদ মহসিন। Portugal এ অলরেডি লিগ্যাল এন্ট্রি বন্ধ হয়ে গেছে তিন জুন থেকে। অসংখ্য ভাই বোন আছেন যারা Portugal এর লিসবন এবং পোর্তোতে এবং আশেপাশে অন্যান্য শহরেও রয়েছেন। এদের মধ্যে অনেকেই জব করছেন, অনেকে ব্যবসা করছেন। যারা মোটামুটি একটা জীবিকা অর্জনের একটা উপায় পেয়ে গেছেন তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু অনেক ভাইরা আছেন যারা এখনও এখানে বেকার অথবা কিছু করার জন্য তারা এদিক ওদিক ছোটাছুটি করছেন, এখনও বিভিন্ন ধরনের জব খুঁজছেন অথবা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছেন। অনেকের কাছে হয়তো ব্যবসা বাণিজ্য করার মতো ক্যাপিটাল নেই। কিন্তু আরও একটি অপশন রয়েছে যেটি আপনি করতে পারেন এই মুহূর্তে, সেটি হচ্ছে ফুড ডেলিভারী। বর্তমানে লিসবনে বা পোর্তোতে অনেকেই আছেন যারা ফুড ডেলিভারী করে ভালো অর্থ উপার্জন করছেন। যারা বেকার আছেন, যদি লাইসেন্স না থাকে আপনার, তারা হয়তোবা সাইকেল দিয়ে ফুড ডেলিভারী করতে পারেন। এবং আজকে আমার এই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা গ্লোভো অ্যাকাউন্ট ওপেন করবেন এটি নিয়ে। সাধারণত Portugal এ তিনটি অ্যাপস রয়েছে যেটি দিয়ে এখানে ফুড ডেলিভারী করা যায়, সেগুলো হচ্ছে উবার, গ্লোভো এবং বোল্ট। উবার এবং বোল্ট এ দুটি অ্যাপ্লিকেশন ওপেন করতে চাইলে বা আপনার নামে যদি আপনি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে রেসিডেন্ট কার্ড লাগবে। সুতরাং রেসিডেন্ট কার্ড যাদের নেই তাদের জন্য এই অপশনটি এখন নেই, সুতরাং আমি সেটা নিয়ে এখন কথা বলছি না। আমি আপনাদেরকে আজকে যেটি বলবো সেটি হচ্ছে আপনি কিভাবে গ্লোভো অ্যাকাউন্ট ওপেন করবেন without resident card. Glovo account করার জন্য আপনাকে খুব বেশি সমস্যা পোহাতে হবে না। গ্লোভো অ্যাকাউন্ট করার জন্য আপনার পাসপোর্ট, ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন এবং নিফ নাম্বারের প্রয়োজন রয়েছে। তিনটি ডকুমেন্টই চায়। আসুন তাহলে স্টেপ বাই স্টেপ আমরা জেনে নিই কিভাবে আপনি গ্লোভো অ্যাকাউন্ট ওপেন করবেন। গ্লোভো অ্যাকাউন্ট ওপেন করতে হলে আপনাকে প্রথমে ফিনান্সে গিয়ে একটি অ্যাক্টিভিটি ওপেন করে নিতে হবে। আপনি যে কোনো ফিনান্সে যেতে পারেন, তবে লিসবনের ভেতর ফিনান্সগুলো বেশ বিজি থাকে। লিসবনের আশপাশে ফিনান্স অফিসগুলো একটু কম বিজি থাকে, সেগুলোতে গেলে আপনি হয়তো বা মার্কাসা বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না গেলেও আপনি পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ফিনান্স অফিসে গিয়ে আপনি ফিনান্স অফিসের যেখানে টোকেন নিতে হয় সেখানে গেলে আপনি লক্ষ্য করে দেখবেন এ বি সি ডি এরকম ক্যাটাগরির কিছু নাম্বার দেওয়া থাকে। সেখান থেকে আপনারা বি সিলেক্ট করবেন, বি টোকেন নেবেন। বির মধ্যে যে অপশনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিক্লারেসাও দি ইনোসিও, এটি হচ্ছে আপনার সে অপশন যেটি হচ্ছে আপনি একটি অ্যাক্টিভিটি ওপেন করতে যাচ্ছেন সেটি ডিক্লারেশন দেওয়ার জন্য আপনি চাচ্ছেন। আপনার টোকেন নিয়ে আপনি যখন অফিসারের সাথে কথা বলবেন, ভালো হয় সবচেয়ে যদি পর্তুগিজ জানেন, আর যদি না জানা থাকে তাহলে কাউকে নিতে পারেন।
আপনাকে হেল্প করার জন্য, কারণ ম্যাক্সিমাম ফিনান্স অফিসে লোকজন ইংলিশে কথা বলতে চায় না, তারা পর্তুগিজ ভাষাতেই কথা বলে, বা জানলেও তারা বলতে চান অনেক সময়। আপনি যখন ডিক্লাসাও দি ইনোসিও ওপেন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রথমে তারা আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চাবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে কাগজ রয়েছে, আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সময় একটা ডিক্লে ফর্ম দিয়ে থাকে, যে এটা যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকে বা আরও কিছু ইনফরমেশন, সে পেজটি আপনি দিবেন। তারপরে আপনার কাছে নিফ নাম্বার চাবে, এরপরে আপনার কাছে পাসপোর্টটি চাবে, এগুলো আপনি যথাক্রমে দিয়ে দেবেন। ফিনান্স অফিসে আপনার কাগজপত্র দেওয়ার পর তারা আপনাকে এ ধরনের পেপার দিয়ে দিবে, যেখানে হচ্ছে তিন তিন পাতা থাকবে, কিন্তু টোটাল পাঁচ পেজ, অর্থাৎ এপিট ওপিট করে থাকবে। এবং সেখানে আপনার অবশ্যই একটি কোড নাম্বার চেক করে দেখবেন পিছনের পেজে, যেটি হচ্ছে একটা কাই নাম্বার দেওয়া থাকে, এটি হচ্ছে five three two double zero. এই কাই নাম্বারটি আরও চেক করে নেবেন। এটি হচ্ছে এই অ্যাক্টিভিটির কোড নাম্বার। এই প্রথম এক নম্বর এবং দু নম্বর যে পেজ, এই দুটি পেজ আপনার গ্লোভো অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে সেখানে আপলোড করতে হবে। ফিনান্স অফিস থেকে ডকুমেন্ট নেওয়ার পরে, অর্থাৎ অ্যাক্টিভিটি ওপেন করার পরে আপনার ফিনান্সের কাজ মোটামুটি শেষ। এখন আপনাকে গ্লোভো অ্যাকাউন্ট কীভাবে ওপেন করতে হবে সেটি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন কীভাবে ওপেন করতে হয় আমরা এখন সেটি দেখি।
গ্লোভো অ্যাকাউন্ট আপনি আপনার কম্পিউটারে অথবা মোবাইলেও আপনি করতে পারবেন। সেজন্য আপনাকে আপনার মোবাইলে গ্লোভো অ্যাকাউন্ট ওপেন Portugal, যেখানে গুগলে সার্চ করতে হয়, এটা লিখে সার্চ করবেন। আমি আপনাদেরকে কম্পিউটার থেকে দেখাচ্ছি, কিন্তু একইভাবে আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। তো তাহলে প্রথমে আপনারা গ্লোভো অ্যাকাউন্ট ওপেন Portugal লিখে দিলে এখানে যেটা দেখতে পাচ্ছেন, Glovo do you want to be a courier in your city, register now, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এভাবে একটি পেজ ওপেন হয়েছে। সে পেজটি খোলার পরে এভাবে আসবে, আপনি Portugal সিলেক্ট করবেন এবং অ্যাকসেপ্ট অল কুকিজ দিয়ে দিবেন, তাহলে পেজটি খুলবে। খোলার পরে এবার আসুন এখানে যেখানে নেম সেখানে আপনার নাম আপনি লিখে দিবেন, তারপরে আপনার ইমেল দিয়ে দিবেন। ইমেল অবশ্যই দিতে হবে, ইমেল ছাড়া আপনি গ্লোভো অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। এরপরে আপনার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে লিখে দিবেন। এরপরে আপনি আপনার লোকেশন, অর্থাৎ আপনি যদি লিসবনে থাকেন তাহলে লিসবন সিলেক্ট করে দিবেন। আপনি এখানে যে শহরগুলো দেখতে পাচ্ছেন এই শহরগুলো কোনোটা থেকে থাকলে সেটি সিলেক্ট করে দিবেন। এরপর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনি যেটি আপনার আছে সেটি আপনি সিলেক্ট করবেন। তবে মোটরসাইকেল দিয়ে সিলেক্ট করে আপনি আগাতে পারেন, যদি আপনার মোটরসাইকেল থাকে সেক্ষেত্রে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তারপরে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনি অলরেডি অ্যাপ্লিকেশন তারা রিসিভ এ ধরনের একটি পপ আপ আসবে, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে ডকুমেন্ট অফ ইনফরমেশন এগুলো পাঠানোর জন্য বলবে, সুতরাং আপনি সেখানে এনভির যে অপশন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্লোভো আরেকটি পেজে নিয়ে যাবে যেখানে আপনার ছবি সহ অনেক ইনফরমেশন দিতে হবে। এরপরে আপনাদের সুবিধার্থে আমি এখানে কিভাবে অ্যাকাউন্টে ইনফরমেশনগুলো দিবেন আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনার প্রোফাইল পিকচার দিতে হবে, অর্থাৎ আপনার যে কোনো একটি পিকচার যেটি সেলফির মাধ্যমে তুলবেন খুব সুন্দর করে, যাতে ফেসটা ভালো করে বোঝা যায় এবং দুদিকের কান যেন আপনার বোঝা যায় সেভাবে একটি ছবি তুলবেন। এখানে অলরেডি একটি ছবি আপনি দেখতে পাচ্ছেন। তারপর আমি দেখাচ্ছি আপনাকে, আপনি ক্লিক করলে আপনার যে ফোল্ডারে, যখন মোবাইলে আপনি ক্লিক করবেন মোবাইলে আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি গ্যালারি থেকে আপনার ছবিটাকে ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করে দিলে এরকমভাবে ছবিটা এখানে ফিট হয়ে যাবে। এরপরে হচ্ছে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ লেখা আছে, ডাটা দে নাসিমান্ত। আপনার ডেট অফ বার্থ আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার যে ডেট অফ বার্থ এখানে সাল দিয়ে দিবেন, তারপরে আপনার মান্থ দিয়ে দিবেন এবং ডেট দিয়ে দিবেন। এটা আমি একটি ডেট আপনাদের সুবিধার্থে এমনি দিয়ে দিচ্ছি এক এক দু হাজার। আপনারা আপনাদের অরিজিনাল সার্টিফিকেটে যে ডেট রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার নিফ নাম্বার, অর্থাৎ ট্যাক্স নাম্বার, যেটি আপনার যে নিফ নাম্বার রয়েছে সেটি এটি দিয়ে দিবেন। আমি একটি নাম্বার আপনাদের জন্য এখানে জাস্ট টাইপ করে এখানে দিয়ে দিলাম। এটা আপনাদের যে নাম্বার হবে আপনারা সে নাম্বারটি এখানে বসাবেন। এরপর হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আইবেন, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আপনার আইবেন নাম্বার, আপনার যদি অ্যাকাউন্ট করা হয়ে থাকে অবশ্যই আপনার আইবেন নাম্বার রয়েছে, সেই আইবেন নাম্বারটি আপনি এখানে অবশ্যই দেখে দেখে ভালো করে চেক করে এখানে বসিয়ে দেবেন। আমি একটি নাম্বার এমনি আপনাদের সুবিধার্থে এখানে বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেসটি আপনি আপনার যে অ্যাড্রেস রয়েছে সেটিও আমি এখানে যে একটি অ্যাড্রেস আমি লিখে দিলাম, বাট আপনারা আপনাদের যে অ্যাড্রেস রয়েছে একদম এখানে যে রুয়া নাম্বার, আপনার রোডের যে নেম, তারপরে আপনার বিল্ডিংয়ের নাম্বার, আপনার ফ্ল্যাট নাম্বার, আপনার স্ট্রিট অর্থাৎ কোন কোন জায়গায় আপনি থাকেন সেটি, আর হচ্ছে এখানে কডিগো পোস্টাল মানে পোস্ট কোড, সেটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি জাস্ট আপনাদের বোঝার জন্য একটা নাম্বার আমি লিখে দিলাম। এরপর হচ্ছে এখানে একটি পর্তুগিজ ভাষা লেখা vai utilizar um veículo elétrico para fazer entregas, অর্থাৎ আপনি কি ইলেকট্রিক ভেহিকল ইউজ করবেন কি না ডেলিভারির জন্য, এটাকে আপনি ইয়েস দিয়ে রাখবেন। তাহলে হবে কি আপনার কাজ পাওয়ার চান্স অনেক বেশি থাকবে, কারণ ইলেকট্রিক ভেহিকলগুলো প্রায়োরিটি পায়। আপনি কি দিয়ে চালাচ্ছেন সেটা হিসাব করবে না, আপনি ইলেকট্রিক্যাল চালাচ্ছেন সেটা হিসাব করবে এখানে। এরপরে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আইডি। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার তিন ধরনের আইডি আপনি এখানে দিতে পারবেন। যেটি আপনার আছে আপনি সেটি দিবেন। আপনার যদি সিটিজেন কার্ড থাকে আপনি সিটিজেন কার্ড দিতে পারবেন। আপনার যদি রেসিডেন্ট কার্ড থাকে, আপনি যদি টিআরসি কার্ড পেয়ে থাকেন তাহলে অবশ্যই টিআরসি কার্ড এখানে দিয়ে দিবেন। আর যদি কোনোটাই না থাকে তাহলে আপনি আপনার পাসপোর্ট দিয়ে দিবেন। আপনি এখানে পাসপোর্ট দিয়ে আপনি পরবর্তী অপশনে চলে যাবেন। এরপরে আসুন আপনার ইনভয়েস ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন that's how you'll receive your earning, আপনি কিভাবে আপনার আর্নিংটা রিসিভ করবেন। কয়েকটা অপশন দেওয়া আছে, যেমন zero percent, twenty three percent continent, twenty two percent Madeira, sixteen percent Açores আর হচ্ছে আদার। বাট আপনি ক্লিয়ার না থাকেন অবশ্যই আপনি কারোর সাথে আলাপ করে তারপরে জিরো পার্সেন্ট অথবা টোয়েন্টি থ্রি পার্সেন্ট দিয়ে দিবেন। আর হচ্ছে আইআরএস অর্থাৎ পার্সোনাল ট্যাক্স, এক্ষেত্রে আপনি একজন অ্যাকাউন্টেন্টের সাথে আলাপ করে আপনিও দিতে পারেন। এরপরে আসুন আপনার যাচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট প্রুফ, অর্থাৎ যে পেজটি আপনি ফিনান্স থেকে পেয়েছিলেন পাঁচটি পেজ, তার মধ্যে এখানে লেখা আছে দেখুন পেজ ওয়ান, আর এখানে লেখা আছে পেজ টু, অর্থাৎ দুটো পেজ আপনাকে দিতে হবে। তা আপনাদের সুবিধার্থে আমি পেজগুলোর চেহারা কেমন হয় সেটি আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট পেজ, যেখানে যে পেজ ওয়ান অফ ফাইভ আমি এখানে দিয়ে দিয়েছি। আপনার এই পেজটি আপনি ছবি তুলবেন, এভাবে আপনার ছবি তুলে মোবাইলে রাখবেন। এখানে আপনার ইনফরমেশন যা কিছু আছে এভাবে থাকবে সব কিছু। আপনি তো অলরেডি আপনি ফিনান্স অফিস থেকে এই পেজটি পেয়েছেন, তো এভাবেই থাকবে এটি। এবং সেকেন্ড পেজ মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনি যে এই যে কোডিগো এখানে দেখতে পাচ্ছেন five three two double zero, এই কোডটি হচ্ছে আপনার ফুড ডেলিভারির যে কোড, এটি হচ্ছে সেই কোড। এই দুটো পেজ আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আসুন তাহলে আমরা সেটা আপলোড করি। এখানে আপলোড আপনার গ্যালারিতে আপনি এভাবে পাবেন, তো আপনার গ্যালারি থেকে আপনি সিলেক্ট করে দিবেন এবং সেমভাবে আপনি পেজ টু এখানে দিয়ে দিবেন, দুটো পেজ চলে আসলো। ফাইনালি দেখুন এখানে কন্টিনিউ বাটনের কাছে চলে আসছি, বাট আরেকটা পেজ আপনাকে দিতে হবে এটিসিইউডি। এই পেজটি খুবই ইম্পর্ট্যান্ট এবং এটাকে আপনি এটা আপনার ফিনান্স পোর্টাল থেকে আপনাকে স্ক্রিনশট নিতে হবে ফিনান্স পোর্টাল থেকে। তো ব্যাপারটি একটু ঝামেলা হতে পারে আপনাদের জন্য। যদি আপনার ফিনান্স পোর্টালে আপনি কখনো ঢুকে থাকেন তাহলে আপনি এটি নিতে পারবেন সেখান থেকে, এবং কিভাবে নেবেন সেখানে একটি প্রসেস তারা এখানে দিয়ে দিয়েছে। আমি সেটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কিভাবে আপনি নেবেন। এখানে আপনি যে কোয়েশ্চেন মার্ক যে চিহ্নটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তারা একটি ছবি দেখাচ্ছে, এই ছবিটির মতোই হচ্ছে আপনার ফিনান্স পোর্টালেও আপনি পাবেন। আপনার নিফ নাম্বার দিয়ে এখানে পাবেন সেটি। এটি আপনাকে এই অংশটুকু স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। আচ্ছা, সেটি আপনি কিভাবে পাবেন তার একটি লিঙ্ক কিন্তু তারা দিয়ে দিয়েছে, তো আপনি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এভাবে একটি পেজ খুলে গেল, এটি অটোমেটিক ইংলিশ ট্রান্সলেট হয়ে গেল। আমার এখানে auto A T C U D unique document code, এখানে নিচে আসবেন, দেখবেন step by step to create A T C U D. আমি যখন ক্লিক করলাম আমি নিচে দেখলাম একটি পেজ ওপেন হলো। এটিসিইউডি কি, ওরা এটি ইংলিশ এবং পর্তুগিজ দুটি ভাষা এখানে বলে দিচ্ছে যে unique document code is a new tax measure implemented by the directive. ওদের যে আর্টিকেল যে ধারা রয়েছে এখানে সব কিছু লিখে দিয়েছে। দেন আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ আপনার মোবাইলে ক্লিক করলে মোবাইল এবং কম্পিউটার কিন্তু একই রকমই দেখায়। আমি কম্পিউটার দিয়ে করছি রেকর্ডিং করার সুবিধার্থে, বাট আপনি মোবাইল দিয়ে করবেন, আপনার মোবাইলে একই রকমভাবে আসবে। আচ্ছা, এরপর আসুন এখানে ইংলিশে লেখা আছে what do you need to do না, আপনি এখন কী করবেন। এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটিসিউডি এটা হচ্ছে ম্যান্ডেটরি, অবশ্যই আপনাকে দিতে হবে। যারা এটা কমপ্লিট করবে না তাদের গ্লোভো অ্যাকাউন্ট ব্লক করে দিবে, সুতরাং এটি আপনাকে অবশ্যই নিতে হবে। তো আপনি কন্টিনিউ দিয়ে পরবর্তী পেজে আসুন, কীভাবে আপনি পাবেন। এখানে তারা দেখাচ্ছে এইটিতে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি ফিনান্স পোর্টালে চলে যাবেন। তো এখানে ফিনান্স পোর্টালে গেলে কি হবে সেটি তারা আবার কন্টিনিউ করে বুঝিয়ে দিচ্ছে। তো এখানে ক্লিক করবেন, অবশ্যই ক্লিক করলে আপনার ফিনান্স পোর্টালে আপনি ইন করবেন আপনার,
এবং ইন করার পরে আপনি পরবর্তী সেশন এই যে ক্লিক করলে এভাবে আপনার ফিনান্স পোর্টালটি ওপেন হবে। ওপেন হলে আপনি ইনিশিয়েট সেশন অর্থাৎ আপনি লগ ইন করবেন। কন্টিনিউ করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কি করতে হবে। এখানে in the search bar look for Comunicação de Series Documentais, আপনি এই অংশটুকু
আপনার মোবাইল দিয়ে আপনি যদি পারেন সিলেক্ট করে কপি করে নেবেন। কপি করে আপনার ফিনান্স পোর্টালে ঢোকার পর এই অংশটুকু এখানে পেস্ট করতে হবে, অথবা আপনি টাইপ করেও লিখতে পারেন এই লেখাটি। টাইপ করে আপনি এখানে এই সার্চ বারে, এই সার্চ আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আবার এরকম একটি পেজ ওপেন হবে আপনার ফিনান্স পোর্টালে। আপনি দেখতেই পাচ্ছেন কমিউনিকেশন সিরিজ ডকুমেন্টাইজ চলে আসছে। আপনি এখানে এই যে তারা লিখে দিয়েছে এখানে ক্লিক করতে হবে। আপনি সেই অ্যাসিতারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এ ধরনের পেজ একটি ওপেন হবে। সেখানে আপনি একটু খেয়াল রাখবেন মাঝখানের যে হ্যান্ডশেক চিহ্ন দেওয়া, এখানে হ্যান্ডশেক আরেকটি আছে, বাট হ্যান্ডশেক চিহ্ন দেওয়া এটি কমিউনিকেশন দি সিরিজ দি অটো ফাতুরাসাও কোম অ্যাকর্দো, এই অংশে এসে এখানে কমিউনিকেশন দি সিরিজে ক্লিক করে কন্টিনিউ দিবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি পরবর্তীতে এভাবে পেজ ওপেন হবে। পেজ ওপেন হলে দেন রেজিস্টার অ্যাকর্দো, রেজিস্টার অ্যাকর্দো চলে আসবে। তা আপনি এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে নিফ নাম্বার দিতে হবে এবং সেই নিফ নাম্বারটি হবে গ্লোভোর নিফ নাম্বার, এই যে five one five six four two four two eight এখানে তারা লিখে দিয়েছে। এই নিফ নাম্বারটি আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনি কোন কোম্পানির ফিন্যান্সের সাথে আপনার ফিন্যান্স রিলেট করছেন এটি সেখানে মেনশন করা আছে। আপনি গ্লোভো থেকে ইনকাম করবেন, গ্লোভো নিফ নাম্বার এখানে দেওয়া আছে। আর হচ্ছে ডাটা দা এনএসসি অথরাইজেশন, আপনি যেদিন আপনি কাজটি করবেন সেদিনের ডেট এখানে ক্লিক করে দিয়ে দিবেন এবং দেওয়ার পরে অটোমেটিক্যালি আপনি পরবর্তী স্টেপে চলে যাবেন এবং আপনার সে পেজটি তখন এভাবে শো করবে। যখন এটি শো করবে save a screenshot including the code number, অর্থাৎ পরবর্তীতে আপনার যখন এই পেজটি ওপেন হবে সেটি আপনি একটি স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশটটি দেখতে কীরকম হবে সেটি আপনাদের দেখাচ্ছি। সেটি হবে এ ধরনের স্ক্রিনশট, এই যে দেখতে এরকম হবে। এই স্ক্রিনশটটা আপনি নিয়ে রাখবেন, নিয়ে আপনি আবার ব্যাক করবেন, আপনার যেখানে অ্যাপ্লিকেশন করেছিলেন সেখানে আপনি ব্যাক করবেন। অর্থাৎ আপনি ছিলেন এই পেজে, আমি আপনাদেরকে এখানে ছিলাম, আপলোড করতে হবে এখন সেই স্ক্রিনশটটি। স্ক্রিনশট আপনি আপলোড করে দিবেন, দেওয়ার পরে আপনি কন্টিনিউ দিবেন। অ্যাকাউন্ট ইনফরমেশনের পরবর্তী পেজে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার একটা পাসপোর্টের ছবি দিতে হবে। তো আমি একটি ছবি দিয়ে দিচ্ছি জাস্ট ফর এক্সাম্পল। আপনাদের পাসপোর্টের ছবি অবশ্যই তোলা থাকতে হবে, সেই ছবিটি আপনি এখানে দিয়ে দিবেন। আর পাসপোর্টের ভ্যালিডিটি ডেট সেটি আপনি এখানে ক্লিক করে বসিয়ে দেবেন। এরপরে মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন দেখাচ্ছে, সিপিএলপি এবং ম্যানিফেস্তাসাও দি ইন্টারেস্ট। অর্থাৎ যাদের রেসিডেন্ট কার্ড নাই তারা ম্যানিফেস্তাসাও দি ইন্টারেস্ট এই অংশটিতে ক্লিক করে আপনার ম্যানিফেস্তাসাও the interest এখানে অ্যাটাচ করে দেবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ম্যানিফেস্তাসাও দি ইন্টারেস্টের একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে রেসিডেন্ট কার্ড দিয়ে কন্টিনিউ করে দিচ্ছি। আপনারা যাদের রেসিডেন্ট কার্ড নেই তারা ম্যানিফেস্তাসাও দি ইন্টারেস্ট দিয়ে কন্টিনিউ করে দেবেন। দেওয়ার পরেই আপনি দেখবেন অটোমেটিক্যালি এই পেজটা চলে আসছে, তার মানে আপনার অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে। আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তারা একটা মেইল করবে এবং সেই মেইলটি দেখতে কীরকম হবে সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এই মেলটি গ্লোভো থেকে আসছে, তারা চব্বিশ ঘন্টার মধ্যে ভেরিফাই করে যেটি এসেছিল। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে you are on the waiting list for the following city. আমি ওয়েটিং লিস্টে আছি এবং আমি কি থাকতে চাচ্ছি নাকি আমি চাচ্ছি না সেটিও এখানে ক্লিক করে জানিয়ে দিতে বলেছে। সুতরাং আমি যেহেতু ওয়েট করতে হবে, কোনো উপায় নেই, সেহেতু অবশ্যই আমাকে এখানে I want to stay এই বাটনে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ফাইনালি আরেকটি বাটন আসবে যেটি হচ্ছে সাবমিট, অর্থাৎ এই সাবমিট বাটনে আপনি ক্লিক করে দিলেই আপনি তাদেরকে জানাচ্ছেন যে ইয়েস, আমি অপেক্ষা করতে চাচ্ছি, সুতরাং যখন রেডি হবে তখন আমাকে আবার মেলে জানিয়ে দিন। সুতরাং এইভাবেই আপনি আপনার গ্লোভো অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এ ধরনের আরও অনেক ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করব Portugal এ সার্ভাইভ করার জন্য, কারণ এখানে বেঁচে থাকাটা অনেক ডিফিকাল্ট অনেকের জন্যই। তো সুতরাং আমি চাই আপনাদের যদি ছোটোখাটো কোনো ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারি, সেটা আমার জন্য অনেক বড় কিছু। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।